আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক বললে আমি চোর ও সব বাদ দাও তো আগে বলো তোমার কি Schottky বোধোদয় হয়েছে বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মোহরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুই ছুই এসব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভনী তোমার ভালো লাগে না এন যা বলার এন তা তাড়াতাড়ি বলুন মন্ত্রী মশাই এ রাজ্যের একজন ভাঁড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাঁড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা তো আর সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভাঁড় বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এদিক থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাশ যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী মশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিচে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এই সব আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না আমার আর কিচ্ছু শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় পড়ে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে শুধরে নিতে পারো কর তীর্থে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধতার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন রাজ্য থেকে সোজা ঘরটা ব্যাপার খানি মন্ত্রী মাসাই আমাদের ডেকে নিজে যেমন উদাস হয়ে বসে কবি টবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগও হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমায় সব সভাসদদের সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতে ওই দুজনকে আমায় জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের ডেকেছেন তাই তো সবই তো বুঝিস সব কথা কি আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাতটা গরম করে দিই কাজ হয়ে যাবে আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বসন দিয়ে কান গরম করে দিতে পারি সুতরাং এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি কাল ভোরে এই পরিকল্পনা করে আপনার বাড়ি বাড়ি বেশ মহারাজ মন্ত্রীকে বাদ করে দিয়েছেন হ্যাঁ মানুষের চেহারা ভারী হতেই পারে তা বলে অমন কথা কেউ বল মন্ত্রী মশাই বরাবর অমন স্বভাবেরই লোক বুঝলে যাদের স্বভাব এমন হয়

রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্য যেতে হবে আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত দিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং ধুতি পরে কপালে বেশ বড় সড় তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটাই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পুণ্যি রাজ্য সে রাজ্যের রাজা একজন পাগলা তাই তার রাজ্য যেই যায় সে আর বেঁচে ফেরে না তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমল পরিবর্তন ঘটেছে আর গরুর নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ মৃত্যু আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বাবা বা বাহ রে বা বটা ঘটা আমার সাথে বদমাইশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ্ এবার আমাদের মোহর দিয়ে পরিকল্পনা তো শুনেই নিলেন এত দাড়া হুরু করিস কেন বল তো মানে পরিকল্পনাটাও তো তার হুরু করেই দিলাম তার ব্যাল্লাই হুম একদম ঠিক কাজ হবে মোহর ছড়বে এই তাই তো নীতি দাড়া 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 আর বাজে বকিস না মন্ত্রী সত্যি সত্যি মূল পরিশুদ্ধ করতে তীর্থে গেছে হ্যাঁ মহারাজ নিজের চোখে দেখে এলাম বাড়িতে তালা ঝুলছে আর পাড়া প্রতিবেশীদেরও নাকি বলে গেছে যে সে নিজেকে পরিশুদ্ধ করতে স্ত্রীকে নিয়ে দিন শাতকের জন্য তীর্থে যাচ্ছে বাবা আমার এক কথাতেই যে মন্ত্রী এ ভাবে তীর্থে যাবে ভাবতেই পারছি না জাগে এখন মন্ত্রীর সুমতি হলেই হলো কি বলেন যা বলেছো আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভাঁড় হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর কেমন ঘুরলেন শ্বশুর গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজে বকিস না বাজে এই নিচুটি রাত্রে তোদের কথা মতো ছুটে ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহাবদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সভায় গিয়ে

আর মনে মনে করে মানচিত্রটা কিন্তু কিন্তু নিয়ে যাবেন রাখবেন মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র চা চা বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হয়নি যে মানচিত্রের ব্যাপারটা বেমানু ভুলে যাব। তাহলে বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোন রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশে কিন্তু পুরো ভোল বদল

আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কে তোমার শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ দূরে এখানে ধুনী বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান সবার মুছে গিয়ে পথ সুগম হয়ে যায়। এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতা বিহীন জীবনযাপন করা যায় হরে হরে মাগো গো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে এর পরে আমি আর ধনী বাবার কাছে না গিয়ে থাকতে পারি বরং তোমারও আমার সাথে যাওয়া উচিত আগে মহারাজ আমি আচ্ছা বেশ আমিও যাব না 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 দেখো সবাই মিলে এক্ষুনি গেলে হবে না আগে আমি আর গোপাল ঘুরে আসি তারপর তোমরা দলে দলে যেও একদম ঠিক তাহলে মহারাজ কবে রওনা দেবেন কাল একদম ভোরেই রওনা দিতে চাই বেশি দেরি করে তো লাভ নেই আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবা কাছে যাওয়ার জন্য কি কোনো রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন 아 বুঝে গেছে বুঝে গেছি মা আর কতটা পথ গোপাল গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আর একটু কষ্ট করে ওই পর্যন্ত গাছটা তাহলেই আপনি রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা থেকেই শুরু হচ্ছে রাজ্য গোপাল ও গোপাল আজ রাত্রিটা থাকবো বলতো ওই বড গাছে নিচেই কি কাটাতে হবে হ্যাঁ মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যি রাজ্যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি উনি রাত পূর্ণ করতে একটু কষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমান আমি জেগে আছি মহারাজ তো ঘুমোছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগে একটু ঘুমিয়ে নি এই গবা কি করবি গন্ত রাত শেষ হতে চললো এখনো আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটাও চোর ধরতে পারলাম না খাবা এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস কি যে নিয়ম প্রত্যেক প্রহরীকে কিনা বাধ্যতামূলকভাবে প্রতি রাত্রে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদবস্তু খ্যাপারাজা রে আরে ওই গোবা ওই দেখ দুজন লোক বটগাছের নিচে শুয়ে ওদেরকে ভিন্দেশি তোর বানিয়ে ধরে নিয়ে যাবি তাই করি চল না হলে আমরা আপাতমস্ত পেটে মার খাবো চল চল ধরি ব্যাটাদের দেখ কে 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 তোরা আত্মছ কেন আমরা কিছু করিনি আমাদের বেগুনা ছেড়ে দাও ফল ব্যাটা চল জোর সাজবি চল ধরে রেখেছো কেন এই আড্ডা আমরা নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও বোঝে না আমার সাথে ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেবো যে তোমরা জানো যে আমরা চোর নই তবু ধরে এনেছো বলেও কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারো কথাই শোনেন না একবার কারো দিয়ে ভরে দিলে তার একটাই শাস্তি হয় আর তা হলো ইদারায় ছুঁয়ে ফেলে দেওয়া বুঝলে কি সর্বনাশ এ কি শাস্তি এই শিগগিরি শিগগিরি আমাদের বের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এক্ষুনি পরিচয় দেবেন না গোপাল কি বলছো এক্ষুনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফন্দি এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার আমাদের পুরোহিতকে কে ডাক দাও শাস্ত্র পাঠক হোক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ই সামনে ফেরার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো ভয় নেই আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো

আমি আগে ইদার ছাপ দেবো না আমি তো রে বেটা দেখ কেমন মারি তোকে

এই এক দুই রাজন কি বছন বাঁচলাম বাবা আমরা আমরা কি করব তোমরা শিগগির আগে উনাকে তোলার ব্যবস্থা করো আসলে আজকে এরম কিছু ঘটবেই না আর আমরা কেউ জ্যোতিষীও নই উনি হলেন কৃষ্ণনগরের মহারাজ রাজা কৃষ্ণচন্দ্র আর আমি হলাম গোপাল ভাঁড় আমরা এখানে ধুনী বাবার আশ্রমে যাব বলে এসেছিলাম কি ধুনী বাবার আশ্রম কিন্তু এখানে তো এই রকম কোনো আশ্রম নেই ঠিক বলছো হ্যাঁ ওর কি কি বলেছে বেশ বুঝে গেছি আসল ব্যাপারখানা কি আমরা চললাম তোমরা তাকে বাঁচাও

角落，孟奇，角落，一把 <fox>、啊。阿伟，阿伟，情人节，我爸爸哥，我妈哥，给阿叔哥，我家，我家，阿伟，情人节，阿伟，情人节。